রসুল তো এতিমদের সর্দার পৃথিবীর কোন এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকাকালীন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আমেনা ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি চাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আরামিন তার হাবিবকে দুনিয়া আনলেন রসুলের দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায় থেকে আগত সাদিয়া গোত্রের লোকদেরকে বলতেছেন এই ঘরের ভিতরে একটা বাচ্চা আছে বেশি টাকা করে দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালি মাত্র তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মোতালিব বলছেন এই ঘরের মধ্যে একটা বাচ্চা চাষ দয়া হলে নিয়ে যেতে পারো তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা মেনার কোল থেকে শিশু মোহাম্মদকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা শিশু মোহাম্মদ সোলাই কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় এরপরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সাল্লাম তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সাল্লি ওসাল্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় সে গীতা জানে বিশ্ব মুহাম্মদ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিউসাল্লাম এভাবে এতিম অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধু ধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোনো ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ সাল্লা সাল্লাম কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন একাকা একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা জীব আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরব্বী শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে কোলে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্ত এই ময়দানে এলাম সন্ধ্যা বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই বলেন আদম যদি কায়াতি মনফ